আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাদশা ইমরাউল কায়েস তিনি প্রাথমিক যুগে অনেক জাঁকজমকপূর্ণভাবে চলাফেরা করতেন। তো আগের যুগে রাজা বাদশারা সাধারণত মাঝে মধ্যে তারা শিকার করার জন্য বের হতেন। তো বাদশা ইমরাউল কায়েস যখন শিকারের জন্য বের হলেন, শিকার করতে করতে এক পর্যায়ে তিনি গভীর জঙ্গলে চলে গেলেন। যাওয়ার পরে সেখানে দেখলেন যে একজন লোক অনেকগুলো হাড্ডি জমা করে বসে আছে। তখন তিনি তার কাছে গেলেন, যাওয়ার পর জিজ্ঞাসা করলেন যে আপনি কে, কীভাবে এখানে এসেছেন এবং আপনার সামনে এই হাড্ডিগুলো কেন, এগুলো কার হাড্ডি? তখন ওই লোকটা উত্তর দিল যে বাদশাহ দেখেন, আমাকে সব সময় দুইজন লোক তাড়া করে চলে, সব সময় তারা আমাকে পেরেশানির মধ্যে রাখে, এজন্য আমি তাদের ভয়ে এখানে এসে বসে আছি। আর এই যে হাড্ডিগুলো দেখতেছেন, যেগুলো আমি জমা করে রেখেছি, এখানে অনেক হাড্ডি এমন আছে যে তারা যখন দুনিয়াতে রক্তে মাংসে করা মানুষ ছিল তখন তারা দুনিয়ার রাজা বাদশা ছিল, এবং যাদের দাপটে তাদের এলাকার মানুষ ঠিকমতো শান্তিতে ঘুমাইতে পারতো না, মানুষকে যারা কষ্ট দিত তাদের হাড্ডিও এখানে আছে। আবার অনেক গরিব মানুষ যারা দিনদার ছিল, আল্লাহওয়ালা ছিল, তাদের হাড্ডিও এখানে আছে। সুতরাং এখান থেকে পার্থক্য করা যায় না যে কে দুনিয়ার রাজা বাদশা ছিল, কে বড় লোক ছিল। তখন বাদশা তাকে বলল, আপনাকে কে তাড়া করে, আপনি কার ভয়ে এখানে এসেছেন? তখন ওই লোকটি বলল যে দেখো, সবসময় কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত দুইজন ফেরেশতা আমাদের ডানে বামে বসে আছে, আমরা যা কিছু বলি না কেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আমাদের মুখ থেকে আমাদের যা কিছু বের হয়, আমরা যে কোনো কাজ করি না কেন তা তারা লিখে রাখে। আবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অপর আয়াতে বলেছেন, অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি, প্রত্যেকটা মানুষের গলার মধ্যে, গর্দানের মধ্যে আল্লাহ তাআলা একটি কিতাব দিয়েছেন, অটোমেটিক কিতাব, যেটা লেখার জন্য কোনো ফেরেশতা নেই। এই কিতাবে অটোমেটিক আমাদের কর্মগুলো লেখা হইতেছে। আবার আল্লাহ তাআলা সূরা জিলজালের মধ্যে বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন সব কিছু বর্ণনা করে দেবে আমরা জমিনের মধ্যে কি বলি। আবার আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আল্লাহ নিজেই সাক্ষী হিসেবে যথেষ্ট। সুতরাং এই ভয়ে আমি এই গভীর জঙ্গলে চলে আসছি যে কিরামান কাতিবিন, সম্মানিত দুজন ফেরেশতা সবসময় আমার আমলনামা লেখে, আমি যা কিছু করি না কেন সব কিছু লিখতেছে, এজন্য আমি পেরেশান হয়ে গভীর জঙ্গলের মধ্যে চলে আসছি। তখন বাদশা বুঝতে পারে যে আসলে তো এই যে লোকের সামনে যে হাড্ডিগুলো আছে, এখানে চেনা যায় না কে রাজা বাদশা কে কি, আর আমারও তো একদিন এই দুনিয়া থেকে চলে যাইতে হবে, আমি যা কিছু করি সব কিছু তো ফেরেশতারা লিখে রাখতেছে, অটোমেটিক খাতার মধ্যে লেখা হইতেছে, জমিন সব কিছু বলে দিবে, আল্লাহ তাআলা সাক্ষী হিসেবে যথেষ্ট। সুতরাং আমাকে অবশ্যই দিনের পথে ফিরে আসতে হবে। তখন বাদশা ওই বুজুর্গের কাছে, ওই আল্লাহওয়ালার কাছে তওবা করে তিনি দ্বীনের পথে চলে আসেন এবং তিনি তার রাজা বাদশাহের যেই শান শওকতভাবে তিনি যে চলাফেরা করতেন সব কিছু ছেড়ে তিনি গভীর জঙ্গলে এসে এবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে যান। এজন্য আমরাও সবাই যেই কথাগুলো বলা হলো এখানে, বিশেষ করে সম্মানিত ফেরেশতারা লিখে রাখতেছেন, অটোমেটিক খাতার মধ্যে লেখা হইতেছে, আবার জমিন সব কিছু বলে দিবেন। সেই দিন কিয়ামতের ময়দানে আমাদের হাত পা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, আল্লাহ তাআলা সাক্ষী হিসেবে যথেষ্ট। অতএব আমরা সকলেই গুনার কাছ থেকে বিরত থাকার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।